Contact Marriage এই গল্পের পার্ট 3 শুরু হচ্ছে এখান থেকে। কাজলকে খুঁজতে খুঁজতে অমৃতা ওর বাড়ি পৌঁছায়। কাজলের বাড়ির লোক তো কিছুই জানে না কাজলের ব্যাপারে। ওরা তো খুব খাতির করছিল অমৃতাকে, এত ধনী ব্যবসায়ী ওদের জামাই জেনে। অমৃতা হাল ছাড়েনি, মনে মনে ভেবে রেখেছিল কাজলকে এমনি খুঁজে না পেলে খবরের কাগজে বিজ্ঞাপন দেবে ও। এর মধ্যে 1.5 বছর হয়ে যায়। অমৃতার ঠাকুমা মাঝে মাঝেই কাজলের কথা জিজ্ঞাসা করত, ওর কোনো খোঁজ পাওয়া গিয়েছে কিনা। অমৃতা নিরাশ হয়ে না বলে। 1.5 বছর প্রতি রাতে অমৃতা কাজলের কথা ভেবেছে, কোথায় আছে, কি করছে এখন কাজল। কাজলকে হঠাৎ এত ভালোবেসে ফেললো কেন অমৃতা, সেটাও নিজেও জানে না। কাজল ওর বিয়ে করা বউ, ওর সাথে ও সম্পর্ক করেছে, তবে তখনও ভাবেনি ও একদিন ওকে পাগলের মতো ভালোবেসে ফেলবে। অমৃতার ঠাকুমা একটু অসুস্থ হয়ে পড়ায় অমৃতা ঠাকুমাকে নিয়ে নার্সিংহোমে যায়। হঠাৎ অমৃতার পাশ দিয়ে একটা চেনা মুখ হেঁটে যায়। অমৃতা হঠাৎ দেখে চমকে যায়, কাজল কি করছে এখানে? ওর কোলে একটা ছোট বাচ্চা, মনে হয় 7-8 মাসের হবে, কিন্তু কার বাচ্চা? অমৃতা দৌড়ে গিয়ে কাজলের সামনে দাঁড়ায়। কাজলও হঠাৎ অমৃতার সামনে আসায় চমকে যায়। অমৃতার চোখ লাল হয়ে গিয়েছিল, চোখে হালকা জল চলে এসেছিল। কাজলকে জড়িয়ে ধরতে গেলে কাজল বাধা দিয়ে বলে, কি করছেন আপনি এটা? অমৃতা বলে, তুমি এখনো আমার উপর রেগে আছো কাজল? বাড়ি চলো, ঠাকুমাও এখানেই আছে, তোমাকে দেখে অনেক খুশি হবে। কাজল বিরক্ত সুরে বলে, কে আপনি? আমি আপনাকে চিনি না, পথ ছাড়ুন। অমৃতা হতবাক হয়ে বলে, আমি মানছি আমি যা করেছি সেটা অন্যায় করেছি, তাই বলে তুমি তোমার হাজবেন্ডকে অস্বীকার করবে এইভাবে? কাজল আরও বিরক্ত হয়ে বলে, কে হাজবেন্ড? আপনি? আপনি পাগল হয়ে গিয়েছেন? আমার হাজবেন্ড বাইরে অপেক্ষা করছে, পথ ছাড়ুন, আমাকে যেতে দিন। অমৃতা নাছোড়বান্দার মতো পথ আঁকলে থাকে, বলে, তুমি বাড়ি চলো, সব মনে পড়ে যাবে। অমৃতার উত্তেজিত কথায় আশপাশের লোক জড়ো হয়ে যায়। এই সময় একটা ছেলে এসে অমৃতাকে বলে, আপনি কে বলুন তো? আমার ওয়াইফকে ডিস্টার্ব করছেন কেন? অমৃতা বলে, কে আপনি? কে আপনার ওয়াইফ? ছেলেটা বলে, কাজল। ছেলেটার নাম সমীর। কাজল বলে, সমীর দেখো না, এই মেয়েটা কখন থেকে আমায় যেতে দিচ্ছে না। সমীর এবার কাজলের হাতটা ধরে অমৃতাকে এক হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে কাজলকে নিয়ে চলে যায়। অমৃতা থম মেরে ওখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর ঠাকুমার কাছে যেতে ঠাকুমা বলে, কোথায় ছিলিস এতক্ষণ? অমৃতা কাজলের সাথে দেখা হওয়ার কথাটা সবটা ঠাকুমাকে বলে। ঠাকুমা সব শুনে বলে, কিছু তো গণ্ডগোল আছে, তুই একবার ভালো করে খোঁজ নে। কাজল এখন কোথায় থাকে, কি করে, সবটা আগে জান ভালো করে, তারপর সিদ্ধান্ত নিবি কোন। অমৃতা কাজলের ঠিকানা জোগাড় করে সেখানে পৌঁছায়। ঠিকানায় পৌঁছে দেখে সেটা একটা অনাথ আশ্রম। কাজল এখানে থাকে? অমৃতা সেটা ভাবতেই পারছে না। অনাথ আশ্রমের ভিতরে গিয়ে দেখে কাজল কিছু বাচ্চাদের পড়াচ্ছে। অমৃতাকে দেখে কাজল রেগে গিয়ে বলে, আপনি এখানেও চলে এসেছেন? কি চাই আপনার বলুন তো? অমৃতা করুণভাবে বলে, তোমাকে চাই। কাজল আরও রেগে বলে, এখানে বাচ্চারা আছে, ওদের সামনে এমন কিছু করবেন না যাতে ওরা ভয় পায়। অমৃতা বলে, তাহলে তুমি আমার সাথে আলাদা একটু কথা বলো প্লিজ, কিছুক্ষণের জন্য। কাজল বাধ্য হয়ে রাজি হয়। অমৃতাকে একটা আলাদা ফাঁকা ঘরে নিয়ে যায়। ঘরে একটা বাচ্চা দোলনায় শুয়ে আছে শুধু। কাজল ঘরে ঢুকতেই অমৃতা ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেয়। কাজল ভয় পেয়ে বলে, এটা কি করছেন? এটা একটা আশ্রম, আপনি অসভ্যতামি করছেন এটা। অমৃতা কাজলের কাছে এসে জোর করে ওকে নিজের বুকে টেনে নিয়ে বলে, কতদিন পর তোমাকে এইভাবে জড়িয়ে ধরলাম। কাজল অমৃতা শক্ত দুই হাতের মধ্যে ছট করতে করতে বলে, ছাড়ুন আমায়। অমৃতা শক্ত সুরে বলে, না ছাড়বো না, যতক্ষণ না তুমি মানবে তুমি আমায় চেনো। এইসব কথার আওয়াজে বাচ্চাটা কান্না করে ওঠে। কাজল বাচ্চাটার কান্নার আওয়াজে উত্তেজিত হয়ে যায়, বলে, ছাড়ুন, আমার বাচ্চা কান্না করছে, ওকে নিতে হবে। অমৃতা ছেড়ে দেয়। কাজল দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। অমৃতা কাজলের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে, এটা কার বাচ্চা? কাজল বলে, আমার। অমৃতা বলে, তোমার মানে আমাদের, তাই তো? কাজল দৃঢ়ভাবে বলে, না, শুধু আমার। অমৃতা বলে, বাচ্চার বাবা আমি ছাড়া আর কে হতে পারে? কাজল বলে, আমার বাচ্চার বাবার নাম সমীর, কাল যাকে নার্সিংহোমেতে দেখেছেন। অমৃতা মানতে পারে না, বলে, আমি বিশ্বাস করি না, তুমি কবে বিয়ে করলে ওই ছেলেটাকে? কাজল বলে, আপনি বিশ্বাস না করলে আমার কিছু যায় আসে না। অমৃতা এবার রেগে বলে, বাচ্চাটা কার সেটা আমি পরে জেনে নেব কোন, তুমি যে আমার সেটা আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। তারপর বাচ্চাটাকে আলতো করে কোলে তুলে নেয়, তারপর ওকে দোলনাতে শুইয়ে দেয়। বাচ্চাটা অমৃতার কোলে যেতেই হঠাৎ কীভাবে চুপ করে যায়, তারপর ঘুমিয়ে পড়ে। অমৃতা বাচ্চাটাকে দোলনায় শুইয়ে দিয়ে কাজলের দিকে এগিয়ে যায়। কাজল বলে, আপনি এবার যান এখান থেকে। অমৃতা কাজলকে জোর করে জড়িয়ে ধরে বিছানায় শুইয়ে ওর সারা শরীরে নিজের ঠোঁট স্পর্শ করে। কাজল অমৃতাকে আটকানোর চেষ্টা করে বলে, কি করছেন আপনি? অমৃতা শক্তভাবে বলে, নিজের বউকে আদর করছি। কাজল বলে, কতবার বলবো আমি আপনার বউ নই, আমার হাজবেন্ডের নাম সমীর। অমৃতা এবার রাগীভাবে বলে, কাজল তুমি ভুলে যাচ্ছ আমাদের বিয়েটা রেজিস্ট্রি করে হয়েছিল, তাই তুমি আমায় ডিভোর্স না দিয়ে আর অন্য কাউকে বিয়ে করলেও সেই বিয়েটা বিয়ে নয়, তুমি আমার আর বাচ্চাটাও আমার। বলে কাজলের গায়ে সব পোশাক খুলে ফেলে কাজলের ইচ্ছার বিরুদ্ধে ওর সাথে সম্পর্ক করে। তবে আগের বারের মতো নির্দয়ভাবে নয়, এবার অমৃতা ভালোবেসেই করছিল। সম্পর্ক করার পর কাজল অমৃতাকে ঠেলে সরিয়ে দিয়ে বলে, এবার শান্তি হয়েছে তো? এবার এখান থেকে বেরিয়ে যান, না হলে আমি এবার লোক ডাকবো। অমৃতা ভেবেছিল ও আদর করলে কাজলের সব রাগ গলে জল হয়ে যাবে, তারপর ওর সাথে বাড়ি যেতে রাজি হবে কাজল। কিন্তু কাজল তো রেগে গিয়েছে আরও, এটা ও ভাবেনি। কিন্তু অমৃতা হাল ছাড়ার পাত্র নয়, বলে, এখন যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো, এবার সব প্রমাণ নিয়ে আসবো। 3 দিন পর অমৃতা ওদের রেজিস্ট্রির কাগজ আর পুলিশকে সাথে নিয়ে আশ্রমে হাজির হয়। ঠাকুমা আসতে চেয়েছিল, কিন্তু অমৃতা বাধা দিয়ে বলে, আমি ওদের দুজনকে বাড়ি নিয়ে এক্ষুনি আসছি। অনাথ আশ্রমে এসে দেখে কাজল আর ওর বাচ্চা নেই। আশ্রমের কেউ কিছু বলতে পারছিল না। সেই ছেলেটা সমীর বলে সেও নেই। অমৃতা বুঝতে পারছিল না কাজল কোন অপরাধের শাস্তি ওকে দিচ্ছে। ফেসবুকেতে নতুন লাভ স্টোরি এনেছি, যারা যারা ফেসবুকেতে আছো তারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো। আর এই গল্পের পরের পর্ব খুব তাড়াতাড়ি আসবে। যারা লেসবিয়ান সাপোর্টার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।